নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি সজনা ডাঁটা দিয়ে একটা কোয়াশ দিয়ে একটা আলু, বড় সাইজের একটু আলু কেটে নিয়েছি, নিয়ে আমি এটাকে আর সঙ্গে নিয়েছি তিনটে টমেটো কেটে একটু টক টক করে পাতলা ঝোল করব। খুব গরম পড়েছে তো। আর সঙ্গে বাটনার জন্য নিয়েছি আমি কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটু আদা, একটু জিরে। এটা বাটনায় আমি ব্যবহার করব, নিরামিষ রান্না করব এটা। বন্ধুরা, আমি এখন রান্নার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সরষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি বড়িটা দেখাতে ভুলে গেছি, আমি এই তেলের মধ্যে বড়িটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার বড়ি ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলোতে তুলে নিচ্ছি। বন্ধুরা, ওই তেলেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম সম্বারা দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু নাড়চাড় করে নিলাম। এইবার আমি কোয়াশগুলো ছেড়ে দেবো। দেখুন, একটু লবণ দিয়ে দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে কোয়াশ আলুটা আমি একটু ভেজে নেব, তারপরে সজনা ডাঁটাগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কোয়াশটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সঙ্গে সজনাটা তো লম্বা করেই কাটতে হবে, ওটা কেটে নিয়েছি। কি হবে, সবজিটা লম্বা লম্বা এক সাইজের পরিমাণ কেটে দিলে সবজিটা দেখতেও সুন্দর লাগে, আর দেখতে সুন্দর হবে যখন খেতেও সুন্দর লাগবে। এই যে আমার আলু কোয়াশ ভাজা হয়ে গেছে, আমি এখন সজনা ডাঁটাগুলো ছেড়ে দেবো। দেখুন, ছেড়ে দিয়ে আমি এখন এটাকে ভালো করে ভেজে নেব। এই গরমের সময় এই সবজিটা খেতে খুবই ভালো লাগে, পাতলা ঝোল ঝোল থাকবে, টক টক। প্রচণ্ড গরম পড়েছে তো, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করব। আলু ভাজার মধ্যে একটু পরিমাণ লবণ দিয়েছি তো, এখন আমি আর একটু লবণ দিয়ে দেবো। এই একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে আমি নাড়চাড় করে নেব, তারপরে আমি বাটনাগুলো দিয়ে দেবো। আদা, জিরা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
বাটি ধোয়া জলটা আমি একটু পরিমাণ দিয়ে দেবো। কালারটা দেখছেন বন্ধুরা, কাঁচা লঙ্কার তো কালারটা একটু ফ্যাসটা হবে। আপনারা চাইলে যদি লাল পছন্দ করেন তাহলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন লালের জন্য। আবারও ভালোভাবে নেড়ে নেব। ধুয়ে কেটে রাখা টমেটোগুলো এখন আমি দিয়ে দেবো। গরমের সময় তো টক খেতে ভালো লাগে, আমি টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, 3টে টমেটো দিয়েছি বড় সাইজের। আপনারা যদি টক পছন্দ না করে, দেখুন এই দেখুন আমার তরকারি হয়ে গেছে। আমি এখন তরকারিটা নামিয়ে নেব। দেখুন টমেটোগুলো গোটা গোটা আছে, বড়িগুলো গোটা গোটা রয়েছে, খেতে খুব ভালো লাগবে। এই দেখুন টমেটোটাও গোটা গোটা রেখেছি। টক টক তরকারিটা খুব সুন্দর লাগবে খেতে। যে গামলায় আমি বড়ি ভেজে রেখেছিলাম সেই গামলার মধ্যেই আমি তরকারিটা ঢেলে নিলাম।